আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু মারাত্মক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, হুতিদের নিয়ে এবার ইরানকে সতর্ক বার্তা দিলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ আজ ইরানকে সতর্ক করে বলেছেন, হুতিদের সমর্থন করার জন্য তাদের পরিণতি ভোগ করতে হবে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এরপর জানাবো, এবার সামরিক মহড়া চালালো পাকিস্তান। পাক ভারত উত্তেজনার মধ্যেই ভারতকে শক্তি দেখানোর জন্য পাকিস্তান সামরিক মহড়া চালিয়েছে। ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে পূর্ণমাত্রার যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে আজ বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে, আধুনিক সামরিক সরঞ্জাম, অস্ত্র এবং কৌশলগত প্রস্তুতির মাধ্যমে সেনাবাহিনী তাদের সক্ষমতা প্রদর্শন করেছে। এদিকে ভারতের বিরুদ্ধে এবার রাস্তায় নেমেছে পাকিস্তানের লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বীরা। ভারতের ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে বেলুচিস্তানের কোয়েটায় শান্তিপূর্ণ বিক্ষোভ করেছে ভারতের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততা নিয়ে ভারতের করা অভিযোগ প্রত্যাখ্যান করে তারা 1 মে এই কর্মসূচি পালন করেছে। খবর পাকিস্তানি দৈনিক দ্য ডনের। এবারে জানাবো, সন্ত্রাসীদের সঙ্গে আফ্রিদির পারিবারিক সম্পর্ক রয়েছে বলছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহতের ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছে। দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছে। এই ঘটনায় দুই দেশের তারকারা কথা বলেছেন নিজ নিজ দেশের হয়ে। ভারতীয়রা দায়ী করছে সরাসরি পাকিস্তানকে, যা মানতে পারেনি পাক ক্রিকেটার অলরাউন্ডার শহীদ আফ্রিদি। স্থানীয় এক টেলিভিশনে ভারতীয় সেনা ও তাদের মানসিকতা নিয়ে মন্তব্য করেছেন তিনি। এবার আফ্রিদিকে নিয়ে মন্তব্য করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিএসএফ বলছে, সন্ত্রাসীদের সঙ্গে আফ্রিদির পারিবারিক সম্পর্ক রয়েছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের নাফ নদ থেকে ৪ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকার নাফ নদ থেকে ৪ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আজ টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাফ নদে এই ঘটনা ঘটে। অপহরণকৃতরা হলেন আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, জাবেদ, সানোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুড়া ২৭ নম্বর ক্যাম্পের বাসিন্দা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হুতিদের নিয়ে ইরানকে সতর্ক করলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ আজ ইরানকে সতর্ক করে বলেছেন, হুতিদের সমর্থন করার জন্য তাদের পরিণতি ভোগ করতে হবে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরান এখন পর্যন্ত উপসাগরীয় রাষ্ট্র ওমানের মধ্যস্থতায় তিন দফা পরোক্ষ আলোচনা করেছে। আলোচনার লক্ষ্য এমন একটি চুক্তি স্বাক্ষরিত করা যা তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখবে এবং ওয়াশিংটন কর্তৃক আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলিতেও তুলে নেবে। আজ রোমে দুই পক্ষের পুনরায় বৈঠকে বসবে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে হেগসেথ লিখেছেন, ইরানের প্রতি বার্তা, হুতিদের প্রতি আপনাদের প্রাণঘাতী সমর্থন আমরা দেখতে পাচ্ছি। আমরা ঠিক জানি আপনারা কি করছেন। তিনি লিখেছেন, আপনি খুব ভালো করেই জানেন যে মার্কিন সামরিক বাহিনী কি করতে সক্ষম এবং আপনাকে সতর্ক করছি, আমাদের নির্দিষ্ট সময় এবং স্থানে আপনাকে এর ফল ভোগ করতে হবে। হেগসেথ তার ব্যক্তিগত এক্স অ্যাকাউন্টেও মার্চ মাসে ট্রুথ সোশ্যালে ট্রাম্পের একটি বার্তা পুনরায় রিপোস্ট করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, তিনি হুতি গোষ্ঠীদের পরিচালিত যে কোনো আক্রমণের জন্য ইরানকে দায়ী করবেন। যদিও ইরানের নেতা পূর্বেই বলেছেন, ইয়েমেনের হুতিরা স্বাধীনভাবে কাজ করে। এই গোষ্ঠীটি উত্তর ইয়েমেন নিয়ন্ত্রণ করে এবং ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে লোহিত সাগরে জাহাজ চলাচল হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। এবার সামরিক মহড়া চালালো পাকিস্তান। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে পাকিস্তান ভারতকে তার সামরিক শক্তি দেখাতে সামরিক মহড়া চালাতে শুরু করেছে। ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে পূর্ণমাত্রায় যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে আজ ১ মে বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে, আধুনিক সামরিক সরঞ্জাম, অস্ত্র ও কৌশলগত প্রস্তুতির মাধ্যমে সেনাবাহিনী তাদের সক্ষমতা প্রদর্শন করছে। সূত্র জানায়, এই মহড়ায় অংশ নেওয়া অফিসার সৈন্যরা পেশাদারিত্বের সঙ্গে সর্বোচ্চ নমুনা উপস্থাপন করছেন। এতে সরাসরি যুদ্ধ কৌশল ও আধুনিক প্রযুক্তি নির্ভর অস্ত্রের ব্যবহার এবং প্রতিরক্ষা কৌশল প্রদর্শন ছিল মূল লক্ষ্য। সেনাবাহিনীর ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, এই মহড়ার উদ্দেশ্য হল শত্রুর যে কোনো আগ্রাসনের জবাবে পাকিস্তান সেনাবাহিনীর চূড়ান্ত প্রস্তুতির বার্তা দেওয়া এবং প্রয়োজনে তা চূর্ণ করে দেওয়া দৃঢ় সংকল্প তুলে ধরা। এই মহড়ার সময় প্রেক্ষাপটে বিশেষ ও তাৎপর্যপূর্ণ কারণ কিয়ানি ও মন্ডল সেক্টরে নিয়ন্ত্রণ রেখা এলওসি পেরিয়ে ভারতের পক্ষ থেকে বিনা উস্কানিতে গুলিবর্ষণের পর পাকিস্তান বাহিনী পাল্টা হামলায় একটি ভারতীয় চেকপোস্ট ধ্বংস করার দাবি করে। পাক নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছে, ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুষ্ট পোস্ট সহ কয়েকটি শত্রু বাংকারে তারা নিষ্ক্রিয় করে দিয়েছে। ভারতের বিরুদ্ধে রাস্তায় নেমেছে পাকিস্তানের হিন্দু ধর্মাবলম্বীরা। ভারতের ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে বেলুচিস্তানের কোয়েটায় শান্তিপূর্ণ বিক্ষোভ করেছে পাকিস্তানের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। পাকিস্তানের পেহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততা নিয়ে ভারতের করা অভিযোগ প্রত্যাখ্যান করে আজ তারা এই কর্মসূচি পালন করেন। খবর পাকিস্তানি দৈনিক দ্য ডনের। বিক্ষোভের আয়োজন করে বেলুচিস্তান প্রাদেশিক পরিষদ পাকিস্তান পিপলস পার্টি পিপিপির সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার। তার নেতৃত্বে শহরের বিভিন্ন সড়ক ঘুরে বিক্ষোভকারীরা কোয়েটা প্রেস ক্লাবের সামনে জড়ো হন। বিক্ষোভে নারী পুরুষ নির্বিশেষে অংশ নেন। তাদের হাতে ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারত বিরোধী নানা ব্যানার ও প্লাকার্ড। সমাবেশে বক্তারা বলেছেন, ভারতের অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত ও ভিত্তিহীন আখ্যা দিয়ে তার তীব্র প্রতিবাদ জানায়। এ সময় পেহেলগামে হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার দাবি সরাসরি নাকচ করে দেওয়া হয়। প্রধান বক্তা সঞ্জয় কুমার বলেছেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে একতাবদ্ধ। যদি ভারত আগ্রাসনের প্রচেষ্টা করে তবে পাকিস্তানের ১ কোটি হিন্দু সেনাবাহিনী পাশে দাঁড়াবে। এ সময় তিনি আরও বলেছেন, আমরা বারবার বলছি পাকিস্তান সন্ত্রাসবাদে বিশ্বাস করে না, বরং এই ধরনের হামলার মাধ্যমে পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা করা হচ্ছে। বিক্ষোভে অংশ নেওয়া নারী নেত্রীরা ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তেরও তীব্র সমালোচনা করেছেন। তারা বলেন, আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে পানি সরবরাহ বন্ধ করা এক ধরনের আগ্রাসন। এই সিদ্ধান্তের মানবাধিকার লঙ্ঘন বলে উল্লেখ করেছে তারা। এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতে ভারতের অসভ্য ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত থাকবে।
নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফ দমদমিয়া এলাকায় নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আজ এই টেকনাফ এলাকায় দমদমিয়া সংলগ্ন লালপরীর দ্বীপ নাফ নদে এই ঘটনা ঘটে। অপহরণকৃত জেলেরা হলেন আরাব উল্লাহ ২১, আনিসুল্লাহ ২২, জাবের ১৪, সানোয়ার সাদেক ২৭। তারা সবাই টেকনাফের জাদিমুড়া ২৭ নম্বর ক্যাম্পের বাসিন্দা। এসব তথ্য নিশ্চিত করেছে টেকনাফের জাদিমুড়া রোহিঙ্গা ক্যাম্পের মাঝি মোহাম্মদ নূর। বলেন, প্রতিদিনের মতো ড্রামের ভেলা দিয়ে টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদে মাছ শিকারে যায় জেলেরা। এ সময় মিয়ানমার থেকে আসা আরাকান আর্মির সদস্যরা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকা সহ জেলেদের ধরে নিয়ে গেছে। এতে আরও বেশ কয়েকজন জেলে পালিয়ে আসতে সক্ষম হয়েছে। বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেছেন, জেলেদের ধরে নিয়ে যাওয়ার খবর শুনেছি, বিষয়টি খোঁজ করা হচ্ছে। স্থানীয় জেলে মোহাম্মদ আলম বলেছেন, আরাকান আর্মির কারণে জেলেদের সব সময় আতঙ্কের মধ্যে থাকতে হয়। প্রায় সময় জেলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। আজকেও চারজন জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে। ইদানিং আরাকানের নিয়ন্ত্রণ নেওয়ার পর নাফ নদী থেকে মাঝে মধ্যেই বাংলাদেশিদের ধরে নিয়ে যাচ্ছে আরাকান আর্মির সদস্যরা। বিশেষ করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপর তাদেরকে আবার পুনরায় ছেড়ে দেওয়ার ঘটনা ঘটছে। এদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা এখনও সক্রিয়ভাবে নিতে পারছে না বাংলাদেশের কোস্টগার্ড সহ অন্যান্য বাহিনীরা।